নেই বাড়তি কোনো সিকিউরিটি, নেই বরণ করার জন্য অতিরিক্ত কোনো আয়োজন। ছাব্বিশ মে ভোরে পাকিস্তানে হাজির বাংলাদেশ ক্রিকেট টিমের বাকি সদস্যরা। সাদা টিম বাস হোটেলের সামনে আসতেই সবার আগে নামতে দেখা গেল শামীম হোসেন পাটোয়ারিকে। তার সাথেই হোটেলে প্রবেশ করেন ওপেনার তানজিদ তামিম। তারপর হোটেলে প্রবেশ করতে দেখা গেল দলের সহ অধিনায়ক শেখ মেহেদী হাসান এবং উইকেট কিপার ব্যাটার জাকের আলী অনিককে। হোটেলে সিকিউরিটির দায়িত্বে থাকা কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে বলতেই জাকের এগিয়ে যান নিজ রুমের দিকে, আর চারজন একসঙ্গেই উঠেন লিফটে। এর আগে চব্বিশ মে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দলের চার ক্রিকেটার সহ মোট দশজন পৌঁছান পাকিস্তানে। সে সময় রীতিমতো প্রেসিডেন্সিয়াল নিরাপত্তা দেয়া হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের। ভারত পাকিস্তান সংঘাতের কারণে ক্রিকেটাররাও অনেকটা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন পাকিস্তান যাওয়া নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত নাহিদ রানা বাদে বাকি সব ক্রিকেটারই যেতে রাজি হয়েছেন পাকিস্তানে। তাদের মধ্য থেকে প্রথম চারজন শনিবার দিবাগত রাতে পৌঁছেছেন টিম হোটেলে। শুরুতে বাস থেকে দলের সাপোর্ট স্টাফের সদস্যদের নামতে দেখা গেলেও ক্রিকেটারদের মধ্য থেকে সবার আগে দেখা গেছে স্পিনার তানভীর ইসলামকে। তারপর একে একে হাসান মাহমুদ, তানজিম সাকিব এবং পারভেজ হোসেন ইমনও লাহোরের বিলাসবহুল পাঁচ তারকা হোটেল পার্ল কন্টিনেন্টালে উঠেছেন। লিফটে করে নিজ নিজ রুমে যেতে দেখা গেছে তাদের। মজার ব্যাপার হলো, পিএসএল এর দুই ফাইনালিস্ট যে হোটেলে রয়েছে সেই হোটেলেই উঠেছে বাংলাদেশ দল। পিএসএল এর দলগুলো সাধারণত নিরাপত্তার কারণে ভিন্ন ভিন্ন হোটেলে থাকতে পারে না। একটি হোটেলেই সব দলের ক্রিকেটারদের থাকার ব্যবস্থা করা হয়। যেহেতু পার্ল কন্টিনেন্টালে লাহোরের ক্রিকেটাররা রয়েছেন, তাই বলাই যায় সাকিবের সঙ্গে দেখা হয়ে যাবে বাংলাদেশের ক্রিকেটার এবং কোচিং স্টাফদের। গত নভেম্বরে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার পর থেকেই জাতীয় দলে আর খেলার সুযোগ পাচ্ছেন না আল হাসান। ভাগ্যের কি নির্মম পরিহাস, জাতীয় দলে না থেকেও বাংলাদেশ দলের সঙ্গে একই টিম হোটেলে থাকছেন তিনি। হয়তো ক্রিকেটার সবার সাথে দেখা হবে, তার কথাও হবে, কিন্তু একসঙ্গে কবে খেলতে পারবেন তা নিশ্চিত নয় কেউই। গত রাতেই সাকিব, মিরাজ, রিশাদদের দল লাহোর কালান্দার্স জিতেছে পিএসএল এর দশম আসরের শিরোপা। ফলে এখনও উৎসব চলছে দলের ক্রিকেটারদের মাঝে। সেই উৎসবের মাঝেই সেই হোটেলে হাজির হলেন বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডের ক্রিকেটাররা। রিশাদ, সাকিব কিংবা মিরাজদের সঙ্গে আনন্দে পিএসএল না খেলা কোনো বাংলাদেশি ক্রিকেটারকে দেখা গেলেও অবাক হবার কিছুই থাকবে না। Adib Ashraf, Cricfrenzy.